টয়োটা এক্স করোলা টাকা ইনকাম করার গাড়ি ভাই, যাকে বলে একটা অক্ষয় গাড়ি ভাই।
মিজান ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম শামীম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইজান, কেমন আছেন আপনি?
এই তো আলহামদুলিল্লাহ ভালো ভাইয়া।
আবারও আপনাদের জন্য নতুন আরও একটি ভিডিও নিয়ে আসলাম। এই মুহূর্তে এমআরটি ভেহিকেল মার্টে আছি।
জি ভাইয়া,
আজকের এই ভিডিওতে আমাদেরকে কি গাড়ি দেখাবেন ভাইজান?
আজকে এই ভিডিওতে রাখবো টয়োটা এক্স করোলা মডেল দুই হাজার চার, রেজিস্ট্রেশন হলো দু হাজার আটে, টাকা ইনকাম করার গাড়ি ভাই, যাকে বলে একটা অক্ষয় গাড়ি ভাই,
এবং এটা কিন্তু চারের নিউ শেপের গাড়ি, চারের ওল্ড শেপ আছে এবং চার থেকে আবার নিউ শেপ শুরু।
চারের নিউ শেপের গাড়ি।
যারা নিউ শেপের এক্স করোলা নিতে চান এই গাড়িটা দেখেন।
জি, আমাদের শোরুমের অ্যাড্রেস হলো ঢাকা গণভবন, ঠিক গণভবনের উল্টে বসে গণভবনের সিগন্যালের সাথে বেশ কিছু বাস কাউন্টার রয়েছে, বাস কাউন্টারের পাশে আমার showroom M R T vehicle mart.
আপনাদের শোরুমের অ্যাড্রেসটা বলে দেন ভাই। আমরা গাড়িটা একটু ডিটেলসে দেখাবে কন্ডিশনটা,
জি শামীম ভাই, আমি যদি সামনে থেকে দেখাই, একেবারে গাড়ির সাথে হেডলাইট অরিজিনাল হেডলাইট, দুইটা হেডলাইট একেবারে অরিজিনাল, তেইশ সিরিয়াল, গাড়ির সাথে অরিজিনাল গ্রিল। আর বডিটা কি বলবো ভাই, বডি একবার টিন বডি, একদম টানা বডির গাড়ি ভাই, একেবারে কোনো খোলা কাটা মাইন নাই, একেবারে গ্যারান্টি সহকারে ভাই, অরিজিনাল অবস্থা রয়েছে।
প্রত্যেকটা গ্লাস এবং বডিতে কোথাও কোনো সিঙ্গেল স্ক্র্যাচও নাই দেখেন।
জি, একেবারে ফ্রেশ কন্ডিশনে গাড়িটা একেবারে।
আর এক্স করোলা গাড়ির বিষয়ে আসলে আপনারা সবাই জানেন, এই গাড়িগুলো আসলে মেনটেন্যান্স খরচও যেমন কম এবং সাশ্রয়ী অনেক।
জি জি, একেবারে খুব সুন্দর টিপটপ কন্ডিশন এবং উডেনের ব্যবহার করা হয়েছে।
এলো গাড়িটার পিছন থেকে ভিতরটা দেখেন, নতুন সিট কভার ইনস্টল করা।
জি জি, এটা কিন্তু সিক্সটি লিটার সিএনজি করা ভাইয়া,
আমরা গাড়িটার একটু ব্যাক ডালাটা ওপেন করে দেখাবো। যারা একটা ফ্রেশ এক্স করোলা গাড়ি নিতে চান আজকের এই গাড়িটা দেখেন, এটা কিন্তু সিএনজি করা আছে, ষাট লিটার সিলিন্ডার।
তাদের জন্য এই গাড়িটা। জি জি, প্রত্যেকটা জয়েন দেখেন একেবারে অরিজিনাল অবস্থা রয়েছে।
তার মানে তার মানে গাড়িটা নেবেন আর চালাবেন,
নেওয়ান্তিস আর চালান্তিস ভাই, আর কোনো কাজ নেই আর।
কাজ নাই, খরচ করার কোনো জায়গা নাই।
জি ভাই, আর নাম্বার প্লেটটা কত ফ্রেশ, একেবারে ফ্রেশ নাম্বার প্লেটটা,
এবং আসলে কি চারের গাড়িগুলো সাধারণত এক্স করোলা গাড়িগুলো এত ফ্রেশ দেখা যায় না।
মানে খুবই কম পাওয়া যায় ভাই।
এই গাড়িগুলো মানে বেশি ইউজ হওয়ার কারণে দেখা যায় মানে আপনার কন্ডিশনটা এত ভালো থাকে না।
জি জি,
সাধারণত আমরা এই গাড়িটা যত ফ্রেশ দেখতেছি, ভিতরের ইন্টেরিয়রটা দেখেন, সাথে এই যে দরজার প্যাডগুলো অনেক সময় দেখা যায় এগুলো ঝুলে যায় ব্যবহার হইতে হইতে, এখানে অনেক স্ক্র্যাচ পড়ে এবং ইয়েলো কালারের উডেন পাচ্ছেন।
ঝুলে যায়। জি,
আর এই পাশ থেকে ভিতরটা দেখাই, ইন্টেরিয়রটা মাশাআল্লাহ অনেক ফ্রেশ।
অনেক ফ্রেশ ভাইয়া।
ভাইজান আমরা গাড়ির একটু ইঞ্জিন রুমটা দেখাতে চাই।
জি
তাছাড়া একটা গাড়ির টায়ারও কিন্তু অনেক ইম্পর্টেন্ট।
জি, যা আছে ইনশাল্লাহ পনেরো থেকে বিশ হাজার কিলোমিটার চল, আমার মনে হয় চলবো।
এটা টায়ারের কন্ডিশন দেখেন,
জি, আমি যদি ইঞ্জিন রুমটা দেখি একেবারে ফ্রেশ কন্ডিশনে, বিবিটা ইঞ্জিন, অরিজিনাল গিয়ার।
ভিভিটা ইঞ্জিন। আচ্ছা, গাড়ির ইঞ্জিন, এসি, গিয়ার, সাসপেনশনের কন্ডিশন কেমন আছে ভাইজান?
জি, ইঞ্জিন, এসি, গিয়ার, সাসপেনশন খুবই ভালো অবস্থা ভাই, শুধু ভালো না, একদম খুবই ভালো অবস্থা রয়েছে।
সো যারা একটা ফ্রেশ এক্স করোলা গাড়ি নিজের জন্য কিনতে চাচ্ছেন যে ভাই বাড়ায় চালাবো, ফ্যামিলি পারপাস ইউজ করবো, একটা ভালো গাড়ি চাই, এই গাড়িটা আপনি ফিজিক্যালি আসেন দেখেন। যদিও গাড়িটা প্রাইস শোনার পর অনেকেই বলবেন ভাই দামটা একটু বেশি মনে হচ্ছে, তবে ভালো জিনিসের একটু সবসময় একটু দামটা একটু বেশি দিয়ে থাকে সবাই।
দাম বেশিই থাকে।
এটার প্রাইসটা কেমন পড়বে বলেন?
এটা প্রাইস চাইছি বারো লক্ষ নব্বই হাজার টাকা, নব্বই হাজার টাকা,
বারো লক্ষ নব্বই, দু হাজার চারের গাড়ি, দু হাজার আটের রেজিস্ট্রেশন।
আটের রেজিস্ট্রেশন।
আপনাদের শোরুমের অ্যাড্রেসটা বলে দেন ভাইয়া।
আমাদের শোরুমের অ্যাড্রেস হলো ঢাকা গণভবন, ঠিক গণভবনের উল্টা পাশে, গণভবনের সিগন্যালের সাথে বেশ কিছু বাস কাউন্টার রয়েছে, বাস কাউন্টারের পাশে আমার শোরুমটা M R T vehicle mart.
Okay, ধন্যবাদ সবাইকে। আর যারা একটা এক্স করোলা গাড়ি নিতে চান, একটা ফ্রেশ গাড়ি খুঁজছেন, আমি বলবো আপনি একটু সময় নিয়ে আরও দশটা গাড়ি দেখে দেন, এই গাড়িটা এসে দেখেন গাড়ি। ইনশাল্লাহ আমি আমার মনে হয় যে আপনি আসলে গাড়িটা দেখলে পছন্দ করবেন।
জি,
এই গাড়ি রেখে যাওয়ার মতো গাড়ি না। ধন্যবাদ ভাইয়া, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।